নমস্কার, আপনারা দেখছেন ABTAK KHABAR, আমি বিনয় ভরদ্বাজ, সঙ্গে গুড্ডু রয়েছেন। এই মুহূর্তে পেয়ে গেছি অম্বিকা দাকে, বিধায়ক, কল্যাণীর বিধায়ক, আর তার পরিসরের মধ্যে, তার এলাকার মধ্যেই এইমস, আর তার তার উপস্থিতি আজকে প্রধানমন্ত্রী তিনটে নতুন যোজনা আরো পালক জুড়লো, এইমসের সাথে পরিষেবা জুড়ে গেল। বিধায়ক হিসেবে তার প্রতিক্রিয়া আমরা সরাসরি জানতে চাই।
দেখুন, আমরা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজিকে তেহে দিল সে আমরা তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি, আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে অল ইন্ডিয়ায় বাইশটা এইমস খোলা হয়েছে। আমাদের মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার আগে মাত্র চারটে এইমস ছিল, তারপরে আঠেরোটা এইমস উনি ইনক্লুড করেছে এবং খুলেছে, এবং তার ভেতরে একটা এইমস কল্যাণী এইমস, বিশাল বড় পরিসর স্বাস্থ্য পরিষেবা, ওয়ার্ল্ড ক্লাস ইনফ্রাস্ট্রাকচার এখানে আছে এবং এখানকার পশ্চিমবঙ্গ তথা বাইরের আশপাশের রাজ্যেরও পরিষেবা কিন্তু এখানে দিচ্ছে। এবং সেখানে আজকে যে নতুন যে তিনটি ডিপার্টমেন্ট হেলথ ফেসিলিটি যেখানে শুরু করছে, cardiac cath lab, heart lung machine এবং প্রধানমন্ত্রী জন ঔষধি পরিযোজনার আন্ডারে যে তিনটে ডিপার্টমেন্ট যেটা খুলছে, এতে সাধারণ মানুষ দারুণভাবে উপকৃত হবে। হার্ট লাঞ্জের যে মেশিন এখানে যে ইয়ে করছে, যেটা ইনস্টল করেছে ওপেন হার্ট সার্জারিতে এখানে করছে, মানে ওইটা কত কস্টলি এবং এখানে এটা করলে কত কম মানে পয়সা এটা পাওয়া যাবে।
সেটা ওপেন হার্ট সার্জারি এখন ডাইরেক্ট করাতে পারবে,
এবং তার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে পশ্চিমবঙ্গের কল্যাণীর মতন জায়গায় এত সুন্দর একটা হার্ট মানে ইয়ে ফেসিলিটিস আমরা এখানে পাবো, যেটার জন্য আমাদের কলকাতা ছুটতে হতো, এবং তার চেয়েও বেশি বেটার পরিষেবা এখানে স্টার্ট হতে চলছে। আশ্চর্যের বিষয় যে এই পরিষেবাটা পশ্চিমবঙ্গবাসী পাচ্ছে না, কারণ পশ্চিমবঙ্গবাসী যে পশ্চিমবঙ্গ সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আয়ুষ্মান ভারতের যে ফেসিলিটিস পশ্চিমবঙ্গের নাগরিকরা পাওয়ার কথা, সেই ফেসিলিটিস থেকে উনি সাধারণ জনগণকে বঞ্চিত করছে। কেন্দ্রীয় সরকারের যে স্কিম আয়ুষ্মান ভারতের যে কার্ড যদি হতো তাহলে পাঁচ লক্ষ টাকার মানে স্বাস্থ্য পরিষেবা কিন্তু ফ্রিতে পেয়ে যেত, কিন্তু উনি এটাকে চালু করেনি, না নোংরা এবং ঘৃণ্য রাজনীতির জন্য এটা চালু করেনি, যার ফলে পশ্চিমবঙ্গের বাসীরা এর থেকে বঞ্চিত হচ্ছে। যারা একেবারে নিম্ন এবং প্রান্তিক শ্রেণীর মানুষ, যাদের এই আর্থিক সেই ক্ষমতা নেই, তারা কিন্তু এই পরিষেবাটা কিন্তু পাচ্ছে না। হোয়ারঅ্যাজ অন্যান্য রাজ্যের আশেপাশে বিহার বলুন, ঝাড়খণ্ড বলুন, আশেপাশের রাজ্যের ত্রিপুরা বলুন, সেখান সেখানকার মানুষরা আয়ুষ্মান ভারতের কার্ড নিয়ে এসে এখান থেকে পরিষেবা নিয়ে, স্বাস্থ্য পরিষেবা নিয়ে চলে যাচ্ছে, ফ্রিতে ট্রিটমেন্ট করিয়ে চলে যাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ পাচ্ছে না।
কিন্তু মানুষের
মানে ন্যূনতম ওনার অনুতাপ, ন্যূনতম একটা অনুশোচনা যে এত বড় একটা মানে পশ্চিমবঙ্গের মানুষের সাথে এত বড় একটা অন্যায় করছি, প্রান্তিক মানুষের সাথে, তাদেরকে আমি বঞ্চিত করছি, সেই ব্যাপারে ওনার কোনো অনুতাপ অনুশোচনা কিচ্ছু নেই। জঘন্য নোংরা ঘৃণ্য রাজনীতি করছে। ওনার এই রাজনীতির পেছনে একটাই ইয়ে যে যদি এই ফেসিলিটিসটা পেয়ে যায় পশ্চিমবঙ্গের সমস্ত পরিবারের ক্ষেত্রে কিন্তু এই আয়ুষ্মান ভারতের কার্ডটা পৌঁছে যাবে, যার ফলে এই পরিষেবাটা যে কেন্দ্রীয় সরকারের প্রতি মানুষ খুব মানে দারুণভাবে কৃতজ্ঞ থাকবে, সেটা যাতে না হয়, ওনার রাজনীতি ইয়েটাকে ঠিকঠাক মতন রাখার জন্যে উনি এই মানুষগুলোকে এই পরিষেবা থেকে বঞ্চিত করছে, যাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির প্রতি কৃতজ্ঞতা স্বীকার না করে, তার জন্য সমস্ত অ্যাটমসফিয়ারটা উনি তৈরি করে রেখেছে। আপনি জানেন এই কল্যাণী এইমসের এই এই এইমসের যে পোস্টমর্টেম করবে সেই পোস্টমর্টেমের লাইসেন্স এখনো দেয়নি। এবং এখানে আরো আরো যে সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু করে রেখেছে যে এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স এখনো দেয়নি। তার মানে উনি চায় না যে কল্যাণী এইমসের প্রপার পরিষেবা ফুল সুইং এ চলবে, সেটা উনি চায় না। এবং কেন্দ্রীয় সরকারের যে সমস্ত যোজনা, এই ভালো ভালো যোজনা জন জনতার যে সুবিধার্থে, সেই সুবিধার্থে যোজনা উনি চায় না এটা হোক। অথচ কেন্দ্রীয় সরকারের যেখানে কোনো টাকা আসবে সেই টাকাগুলোর জন্য কিন্তু উনি একেবারে রেডি এবং একেবারে জোর গলায় সেগুলোতে চিৎকার চেঁচামেচি করে বলতে থাকে এই দিল না ওই দিল না। হুম, কিন্তু ওনার কোনো কোনো পাওনা নেই, পরিষেবার ব্যাপারে ওনার কোনো ন্যূনতম কিন্তু চিন্তা বা ওনার কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই।
পরিষেবা
আর যার ফলে আমাদের পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ কিন্তু ওর থেকে বঞ্চিত হচ্ছে। এইমসের ওয়ার্ল্ড ক্লাস ইনফ্রাস্ট্রাকচার এখানে রয়েছে। আজকে যে তিনটে ডিপার্টমেন্ট খুললো, লাংস মেশিন মানে বড় মানে হার্ট সার্জারি করার জন্য যে ফেসিলিটি, যেখানে যে মেশিন, হ্যাঁ, এখানে করানো যায়।
হার্টকে বন্ধ রেখেও এটাকে কৃত্রিমভাবে চালু করে চিকিৎসা করেন,
তো এই জিনিসটা তো সব জায়গায় নেই, এখানে কলকাতা বড় বড় হসপিটালে নেই। তাহলে আজকে পশ্চিমবঙ্গের মানুষরা এর থেকে বঞ্চিত হচ্ছে।
তার কি প্রতিফলন কি মানুষ কি বুঝতে পারছেন? তার কি প্রতিফলন উনি কি উপলব্ধি করবেন?
উনা উনি সবকিছু উপলব্ধি করে, উনি সবকিছু জানে। ওনার তো নোংরা জঘন্য রাজনীতি, তো ওনার থটটাই তো একেবারে কলুষিত হয়ে গেছে। আপনি দেখবেন সমস্ত কিছুতে সমস্ত কিছুতে ওনার ইনভলভমেন্ট আছে। এবং এই যে যে বড় বড় দুর্নীতিবাজদেরকে প্রোটেক্ট করা, এগুলো কি কলুষিত মানসিকতার পরিচয় এগুলো। আর ওনার ওনার চেঞ্জ হবে না, এই বয়সে আর চেঞ্জ হয় নেভার। ওনার সমস্ত কিছুর পেছনে জঘন্য রাজনৈতিক বেনিফিট নেওয়ার জন্য উনি সমস্ত কিছু করতে রাজি আছে। She can go at any extent for the sake of vote only, not for the sake of the cause of the people of West Bengal. এবং এটার জন্য আজকে আমরা খুব মানে ব্যথিত যে পশ্চিমবঙ্গের মানুষকে উনি বঞ্চিত করে রাখছে, উনি তাদেরকে দূরে সরিয়ে রাখছে যে পরিষেবা থেকে পেতে, পরিষেবা এইমসের পরিষেবা পেতে। এটা অত্যন্ত, এবং আমি কন্ডেম করছি মুখ্যমন্ত্রীর এই ধরনের মানসিকতাকে, এই জঘন্য রাজনীতি।
এই যে এই যে এইমস আসার জন্য মানুষের যে বাংলা থেকে ভেলোর, ম্যাড্রাস ছুটে যাওয়ার একটা প্রবণতা সবসময় থেকেছে। বাংলা বেশিরভাগ বাঙালি বসে আছে দেখবেন ওই এতে ম্যাড্রাস আর সাউথে গিয়ে, এখান থেকে চিকিৎসার জন্য ছুটে যায়, সেইটা
এইটার অনেকটা কমেছে। আজকে যে আপনার উড়িষ্যা ভুবনেশ্বরে এইমসে যাওয়ার প্রচুর লোক যেত, সাউথে যেত, সেটার অনেকটা কার্টেল করে গেছে এইমসের জন্যে। হ্যাঁ, তারা এখন আর ওইভাবে অত সংখ্যা ছুটছে না।
ছুটছে না।
এখানে অন্যান্য ডিপার্টমেন্টে ফুল সুইং এ যদি ফুল ফ্লেজ এটা শুরু হয়ে যায় এবং আইপিডি সমস্ত বেড চালু হয়ে যায়, সমস্ত ডক্টরদের অ্যাপয়েন্টমেন্ট সব যদি শুরু হয়ে যায়, তাহলে কিন্তু এই সংখ্যক লোক এখন যারা যাচ্ছে তাদের সংখ্যাও অনেক কমে যাবে, তারপরে তো আর যাবেই না, এখানেই এত সুন্দর ফেসিলিটিস পাবে। তো এখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তো কোনো স্বাস্থ্য পরিষেবা তো দিচ্ছে না, এরা যেগুলো দিচ্ছে একেবারে একেবারে নিম্নমানের। আপনি যান জেএনএম এ বলে সুপার স্পেশালিটি হসপিটাল, আমি বিধানসভায় দু তিনবার আমি রেস করেছি, সুপার স্পেশালিটি হসপিটাল বলছেন এখানে ন্যূনতম যে বেসিক কমিউনিটি সেগুলো নেই, আপনার এক্স রে মেশিন নাই, ডায়ালিসিসের সেন্টারে দশটা ডায়ালিসিসের মেশিনের ভেতরে চারটে তো অপারেশনাল, বাকি ছয়টা বন্ধ হয়ে পড়ে রয়েছে। ডায়ালিসিস রুমে এসি নাই, সমস্ত এসি বন্ধ হয়ে রয়েছে। কিসের কারণে, কি কারণে? পশ্চিমবঙ্গ সরকার ইচ্ছে করে এই স্বাস্থ্যের জন্য যে যে ন্যূনতম যে ফাইন্যান্সিয়াল যে সাপোর্ট সেগুলো দিচ্ছে না, যার ফলে ডক্টররা পরিষেবা দিতে পারছে না। ডক্টররা কিন্তু ভালো, কিন্তু তারা পরিষেবা দিতে পারছে না because lack of infrastructure. আজকে এখানে আছে
কিন্তু রাজ্যে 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 তো ছাব্বিশটা মেডিকেল কলেজ, বড় বড় মেডিকেল কলেজ হয়ে গেছে,
ডক্টর নেই, বিল্ডিং আছে, মেশিন নাই, বিল্ডিং আছে, তাহলে এখানে এটা দেখিয়ে কি লাভ? যে বললাম কল্যাণীর ব্যাপারে আমি বিধানসভায় তুলেছিলাম যে সুপার স্পেশালিটি হসপিটাল কিন্তু ওখানে নেই। বলে না না ওটা তো সুপার স্পেশালিটি হসপিটাল। এবার আপনি ওখানে কি করবেন?
তাও মেডিকেল কলেজ।
এটা আপনি আপনি যান এখন ওখানে গিয়ে মেডিকেল কলেজে যান, দেখুন ইয়ে কি পরিষেবা, কিচ্ছু পরিষেবা নেই ওখানে। না একেবারে কঙ্কালসার ইয়ে, মানে আপনি ফ্লোর দেখবেন গন্ধ দুর্গন্ধ, একেবারে নোংরা আবর্জনা স্তূপে পরিণত হয়েছে। এবং ডক্টররা যদি কেউ যদি আপনার স্বাস্থ্য ডিপার্টমেন্টে যে সমস্ত রিকুইজিশন চেয়েছে সেই রিকুইজিশন গুলো এরা তো দিচ্ছে না, যে আমার এই টাকার দরকার এখানে ন্যূনতম যে ব্যাকআপ দেওয়ার জন্য, ইনফ্রাস্ট্রাকচার দেওয়ার জন্য, এগুলো দিচ্ছে না পশ্চিমবঙ্গ সরকার ইচ্ছে করে। যার ফলে এই এইমস এর গুরুত্বটা অনেক বেশি বেড়ে গেছে। এইমস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইনস্টিটিউশন now with the মানে ওয়ার্ল্ড ক্লাস হেলথ ফেসিলিটিস, যেখানে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মানুষ এর থেকে বঞ্চিত হচ্ছে।
হাইকোর্ট ইদানিং একটা এখানে যে পোস্টমর্টম হচ্ছে না, মর্গে একটা ব্যবস্থা চালু হয়নি, এটা নিয়ে হস্তক্ষেপ করেছে। ইতিমধ্যে একটা রাজ্য সরকারকে একটা কল করেছে।
এটা কি আমি যে কথাগুলো বললাম, যে দাবিগুলো বললাম, যে কঙ্কালসার শূন্য এবং তার জঘন্য মানসিকতা, মুখ্যমন্ত্রীর যে জঘন্য মানসিকতা, নিম্ন রাজনীতি করার জন্য সব পদে পদে কেন্দ্রীয় সরকারি স্কিমগুলোকে ইয়ে করবে, বঞ্চিত করবে, সেইটার প্রমাণ হচ্ছে যে কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্টও বুঝে গেছে যে এটা হচ্ছে, হ্যাঁ এই ধরনের নোংরামি এখানে হচ্ছে, সেই জন্য ডাইরেকশন দিয়েছে যে তাড়াতাড়ি এটা করুন এবং রাজ্য সরকারও সেখানে লায়াবল এই সমস্ত পরিষেবা, এই সমস্ত মানে সাপোর্ট করার জন্য, সমস্ত ধরনের সাপোর্ট, যাতে এইমসটাকে ফুললি অপারেশনাল হয় এবং এখান থেকে পোস্টমর্টেম ইয়ে করানো যায়। কারণ কি পোস্টমর্টেম করতে গেলে একটা লাইসেন্স লাগে স্টেট গভর্নমেন্টের, সেটা এরা দিচ্ছে না। ইচ্ছে করে স্বাস্থ্য পরিষেবার মতন একটা ডিপার্টমেন্টকে তারা হ্যাং অন করে রেখেছে, লেম বানিয়ে লেম বানানোর চেষ্টা করছে, মানে খোরা হয়ে যায় যাতে কেন্দ্রীয় সরকারের এই পরিষেবা যাতে না দিতে পারে, তার জন্য তার সমস্ত প্রয়াস। কত জঘন্য ধরনের মানসিকতায়।
কলকাতা মেডিকেল কলেজগুলোতে ইউজ করা গ্লাভস পাওয়া যাচ্ছে, ইউজ করা পুরোনো কাঁচি পাওয়া যাচ্ছে, অপারেশন করতে গিয়ে কাঁচি ভেঙে যাচ্ছে, মানে কতটা
এটা কি? এটা হচ্ছে দুর্নীতি, র্যাম্পেন্ট দুর্নীতি। ওই জিনিসগুলো ইউজড ম্যাটেরিয়াল গুলো ওইগুলোকে অন্য জায়গায় রিসাইক্লিং করে চলে যাচ্ছে।
রিসাইকেল হয়ে আবার কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে।
সেখানে বড় একটা র্যাকেট কাজ করছে, বড় কন্ট্রাক্টর এখানে কাজ করছে, পুলিশ সমস্ত কিছু এরা জানে, সবকিছু মুখ্যমন্ত্রী জানে, তার আইডি ডিপার্টমেন্ট জানে, সিআইডি ডিপার্টমেন্ট সবকিছু জানে, অথচ দে আর not doing.
মানে এটাই কি টাকার খেলা?
এটাই।
চলছে,
টাকার খেলা, দুর্নীতি, দুর্নীতির পেছনে তো একটাই কারণ, টাকার খেলা, শুধুমাত্র পয়সা এবং রাজনীতি তারা ধরে রাখবে। তাতে এই সমস্ত যারা যাদের মাধ্যমে দুর্নীতি করছে তাদের কাছে টাকা তুলছে, এবং যারা নাকি দুর্নীতি করছে তাদের তাদের তাদেরকে ভোটের ইসের সময় তাদেরকে কাজে লাগাচ্ছে।
কিন্তু রাজ্যের মানুষ কি বুঝতে পারছে না? এতগুলো তো মানুষও দেখছে।
রাজ্যের মানুষ, মানুষের বুঝতে সময় লাগছে, এবং বুথ ক্যাপচারিং কিভাবে করছে সকলে জানে, রাজ্যের মানুষও জানছে এখন। রাজ্যের মানুষ জবাব দেবে, অবশ্যই জবাব দেবে।
এই
সবকিছু একটা লিমিট রয়েছে, সমস্ত she has crossed all the limits, এবং এখন রাজ্যের মানুষ ডেফিনেটলি জবাব দেবে।
এই অভয়াকে
ছাব্বিশে রাজ্যের মানুষ একে রাখবে না এই ধরনের নোংরা।
এই অভয়াকে কেন্দ্র করে কি মানুষের যেভাবে আন্দোলন নেমেছে সেটা কি প্রতিফলন আপনি মনে করছেন? এই যে দুর্নীতির বিরুদ্ধে মানুষ এক
দেখুন, একদিনে একদিনে তো এত বড় একটা অভিব্যক্তি, যে প্রতিফলন, মানুষের ভেতরে যে আক্রোশ, যে ক্ষোভ, সেটা একদিনে তো তৈরি হয়নি। দিনের পর দিন, দিনের পর দিন যখন হতেই চলছে, হতেই চলছে, হয়েই চলেছে, দেয়ালে যখন নাকি পিঠ ঠেকে গেছে, সমস্ত গার্জিয়ানরা, মা বাবার অনুভব করছে যে কত বড় দুর্নীতির জাল এখানেই হচ্ছে, ল অ্যান্ড অর্ডার সম্পূর্ণরূপে কোলাপস করে গেছে, কোনো কিছু প্রপারলি ফাংশন হচ্ছে না, এবং পুলিশি ব্যবস্থা একেবারে মানে নোংরা দিকে টার্ন নিয়েছে, তারা কোনো ধরনের ইনভেস্টিগেশন করছে না, তারা যারা নাকি অফেন্ডার তাদেরকে সাজা দিচ্ছে না। আর সেই কারণেই আজকে এই অবস্থা হয়ে দাঁড়িয়েছে। দুর্নীতিবাজ এবং যারা ক্রিমিনাল তারা একেবারে দৌরাত্ম্য চালিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গকে। সিন্ডিকেটটা এরাই এটাকে অপারেশনাল করছে এবং পশ্চিমবঙ্গ রাজ্যটাকে এখন চালাচ্ছে। সেটা এত বড়, এত দিনের পর দিন, দিনের পর দিন হতে হতে তো মানুষ এখন আজকে আক্রোশে ফেটে পড়েছে, ক্ষোভে ফেটে পড়েছে। তাই এত বড় একটা অভিব্যক্তি আমরা রিসেন্ট পাস্ট আমরা দেখেছি পশ্চিমবঙ্গে। আপামর জনসাধারণ, মায়েরা তারা রাত্রিবেলা বারোটা একটার সময় বেরিয়েছে, কল্যাণীতেই আমি দেখেছি হাজার হাজার মানুষ রাস্তায় পুরো নেমে পড়েছে। এরা কিন্তু কোনো রাজনৈতিক ইস্যুর জন্য আসেনি, they are all non political, এবং তারা শুধু চায় সুন্দর একটা একটা পরিবেশ, তারা চায় দুর্নীতিমুক্ত একটা পরিবেশ, প্রপার ল অ্যান্ড অর্ডার থাকবে, সুন্দর সিস্টেম প্রপার ফাংশনাল হবে, কনস্টিটিউশনাল যে সমস্ত মেশিনারিগুলো ঠিকঠাক মতন করে কাজ করবে। People they want this kind of atmosphere. কিন্তু এখানে পশ্চিমবঙ্গকে সমস্ত শেষ করে দিয়েছে, একেবারে সমস্ত ইনস্টিটিউশনগুলো, সমস্ত উইংস অর্গানগুলোকে একেবারে করাপ্ট বানিয়ে দিয়েছে। আপনি ভাবতে পারেন যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির যে ভাইস চ্যান্সেলর, সে ভাইস চ্যান্সেলর জেলে রয়েছে। একটা ভিসি সম্পর্কে আমরা উচ্চারণ করলে ভিসি মানে যে হিজ মানে অনেক মানে শ্রদ্ধার যোগ্য একটা পোস্ট, শ্রদ্ধার যোগ্য মানুষ, সেই লোককেও এরা পেনিট্রেট করে দিয়েছে, করাপশন তার ভেতরেও ঢুকিয়ে দিয়েছে। মানে এমন একটা অ্যাটমসফিয়ার, সে করাপশন না করলেও সে ওই পদে টিকে থাকতে পারবে না। They are bound to be involve in this kind of heavy corruption. আর যখনই করাপশন করছে, এইবার যখন নাকি সামনে এসে যাচ্ছে সিবিআই এই সমস্ত ইনভেস্টিগেশন যখন এসেছে, ধরা পড়ে যাচ্ছে। তৃণমূল নামটা একেবারে সিনোনিমাস হয়ে গেছে। তৃণমূল মিন্স দুর্নীতি, দুর্নীতি ছাড়া তৃণমূল হতেই পারে না।
দুর্নীতি মানে ওটা একটা আলাদা একটা ট্যাগ হয়ে গেছে এখন, it's a brand. Trinamool is a brand, দুর্নীতি ইজ একটা ব্র্যান্ড। তৃণমূল মিন্স ব্র্যান্ডেড দুর্নীতিবাজ।
অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম অম্বিকা রায়ের সাথে, বিধায়ক এই এই এলাকার, তার বক্তব্য শুনলাম। অবশ্যই শেষ যে বক্তব্যটার মধ্যে তিনি তুলে ধরলেন যে তৃণমূল মানে কিন্তু ব্র্যান্ড দুর্নীতি, দুর্নীতি মানে তৃণমূল, তৃণমূল মানে দুর্নীতি, এটাই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে গেছে তার দাবি এটা। আর তবে মানুষ এর প্রতিফলন, এর জবাব কিন্তু একটা সময় দেবে। এই যে অভয়া কাণ্ডকে শেষ সামনে রেখে যেভাবে মানুষের প্রতিফলন হয়েছে, যেভাবে মানুষ বেরিয়ে পড়েছে, তার একটা জবাব দিয়েছে দিয়েছে এর মধ্যে মানুষ আবার কিন্তু তাকে তৈরি থাকতে হবে। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।